আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও গত চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখেছি বাংলাদেশের জনগণের সাথে বারবার প্রতারণা করা হয়েছিল। মুক্তিযুদ্ধের যেই প্রতিশ্রুতি নিয়ে এই দেশ আমরা গঠন করেছিলাম, সেই দেশের আমরা বিনির্মাণ করতে পারি নাই। এদেশে না সাম্য প্রতিষ্ঠা হয়েছে, না মানবিক মর্যাদা, না সামাজিক সুবিচার প্রতিষ্ঠা হয়েছে, বরঞ্চ এই দেশে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল। সেই ফ্যাসিবাদের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান এবং গণবিপ্লব সংঘটিত হয়েছিল। আমরা মনে করি সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তর থেকে চব্বিশ যে ঐতিহাসিক লড়াই এই বঙ্গ জনপদের মানুষ করেছে, সেই লড়াই উদ্দেশ্যই আমরা আমরা সেই লড়াইকে ধারণ করে সামনের দিকের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আজকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মানুষের প্রতি আমাদের বার্তা হলো, যারা পতিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি, তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানান অপচেষ্টা চালাচ্ছে, নির্বাচনকে বানচালের চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের মানুষ এখন চায় স্থিতিশীলতা, আইন শৃঙ্খলার স্বাভাবিক পরিবেশ। আমরা সরকারের প্রতি বারবার বলেছি, ওসমান হাদিরকে যারা হত্যা করেছে, তাদেরকে যারা হত্যার চেষ্টা করেছে, গুলি চালিয়েছে, তাদেরকে এখনো গ্রেফতার করতে পারে নাই এই সরকার। আমাদেরকে আমাদের নিরাপত্তা নিজেদেরকেই নিশ্চিত করতে হবে। ফলে জনগণের মধ্যে আমাদের সেই সংগঠন লাগবে। জনগণকে আমরা আবার আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমাদের নিজেদের নিরাপত্তা আমরা নিজেরাই নিশ্চিত করেছিলাম। তখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না। বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। সরকার পুলিশের উপর নির্ভরশীল করে আমরা আমাদের জীবন, আমাদের আমাদের যোদ্ধা, জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে পারবো না। ফলে মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি।
চব্বিশের অভ্যুত্থানে হাজারো মানুষের শাহাদাতের মধ্য দিয়ে আমরা ফেসিবাদকে হটিয়ে নতুন এক বাংলাদেশ গড়ার সুযোগ পেয়েছি। নতুন এক বাংলাদেশে মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। মুক্তিযুদ্ধকে নিয়ে নানা ধরনের বয়ানের রাজনীতি করা হয়েছে। মুক্তিযুদ্ধ যে দেশের সাধারণ মানুষের যুদ্ধ ছিল, একটা গণযুদ্ধ ছিল, সেইটাকে একটা দলীয় যুদ্ধ হিসেবে বাংলাদেশের মানুষের কাছে কুক্ষিগত করে রাখবার একটা ইতিহাস তৈরি করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টি মনে করে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে নয়, বাংলাদেশের জনগণের দৃষ্টিভঙ্গি থেকেই একাত্তরের মুক্তিযুদ্ধকে আমাদের দেখতে হবে।